সকাল থেকে বেরিয়েছিলাম, আজকে কিছু ভালো কিছু দেখাবো আপনাদেরকে, ইচ্ছে ছিল ভালো কিছু দেখাবো। তো কাকদ্বীপ বাজারে এসে হঠাৎ পরিচিত মুখ, আর সেই পরিচিত মুখের সঙ্গে আজকের আপনাদের পরিচয় করে দেবো। যারা একটু আলাদা জগতের মানুষ, যারা সঙ্গীত নিয়ে নিজের জীবনটাকে ধীরে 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 অতিবাহিত করছে, আর সঙ্গীত জগৎ কেমন তাদের সঙ্গে নিশ্চয়ই একটু পরিচয় করিয়ে তাদের সঙ্গে কথা বলে আপনাদেরকে আজকের তাদের কিছু কথা আমরা আজকে তুলে ধরব। তারা দীর্ঘদিন সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় তাদের সঙ্গীতকে প্রসার তুলে ধরেছে, আর সেটা আমরা তাদের সঙ্গে একটু কথা বলি, কথা বলে দেখা যাক তারা কি বলে। এই যে যাকে দেখছেন, তো প্রত্যন্ত গ্রামে বাস করে, শহর কি জিনিস জানতো না। একসময় নৌকো করে কাকদ্বীপ শহরে আসতেন। যদিও কাকদ্বীপ সেইভাবে শহর গড়ে ওঠেনি, কারণ এখনও পর্যন্ত পঞ্চায়েতি ব্যবস্থা রয়েছে, তবে গ্রামগঞ্জে এখনও পঞ্চায়েতি ব্যবস্থা রয়েছে। তো এই জায়গাতে দাঁড়িয়ে শহর না গড়ে উঠলেও কিন্তু এখন শহর শহর লাগে কাকদ্বীপ বাজারকে। তো সেই যে প্রত্যন্ত গ্রাম থেকে আসা প্রণবেশ সর্দার, আমরা এর আগে একটা ভিডিও করেছিলাম, ওনার সঙ্গে যেমন কথা বলবো, পাশের সঙ্গত অর্থাৎ তবলজি, এই যে তবলজি বসে আছেন দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু এই জায়গারই ছেলে, কাকদ্বীপেরই ছেলে। কিন্তু এই পরিচিত নামটা অনেক সময় সংবাদ মাধ্যমে উঠে আসেনি বলে হয়তো অনেকে চেনেন না। কিন্তু আজকের আমরা এই দুজনের সঙ্গে চায়ের দোকানে দেখেছেন, চায়ের দোকানে আড্ডা দিতে দিতে আর এনাদের সঙ্গে একটু প্রথমে একটু প্রণবেশ দার সঙ্গে কথা, কারণ তারপরে আমি রথিনদার কাছেই যাব। এই যে চায়ের দোকানে আড্ডা দিতে এসে আমাদের একটা নতুন কনসেপ্ট তুলে ধরবো। দাদা, যেখানে প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা, এই যে জীবন, তারপরে সঙ্গীত জগতে আসা, পরিবারকে সামলানো, এখনও পর্যন্ত ধারাবাহিকভাবে ধরে রাখা, কি বলবেন?
নমস্কার। আমার বাড়ি কাকদ্বীপ ব্লক রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের মনমতপুর মুন্ডাপাড়াতে বাড়ি। আমি প্রণবেশ সর্দার, আমার বাবার নাম গোপালচন্দ্র সর্দার। তা আমরা কাকদ্বীপ খুব ছোটোবেলা থেকে আসা। আমাদের একটু দোকান আছে, মুদিখানা দোকান। সেই সূত্রে একেবারে যখন আমি খুব ছোট, আমার বাবার হাত ধরে কাকদ্বীপে আসা। আমাদের তখন যোগাযোগ বিচ্ছিন্ন, মানে রাস্তা ভালো ছিল না, নৌকো পথেই আসতাম। কামারহাট, 14 নম্বর কামারহাট বলে, ওখান থেকে নৌকোতে আসতাম। তা খুব কষ্ট করে এসে এখান থেকে মালপত্র নিয়ে ওখানে ব্যবসা করতো আমার বাবা। বাবার হাত ধরে ব্যবসা শুরু করি। তারপরে আমার খুব ইচ্ছা হয়, আমার বাবা ওই রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের একজন খুব খ্যাতনামা তবলজি বলতে পারেন, মানে খুব ভালো তবলা বাজায় গোপাল সর্দার, যিনি যাত্রা, গাজন, নাটক, থিয়েটারে বাজান এবং অভিনয়ও করেছে। এখনও আমার বাবা আছে। তা সেই সূত্র ধরে একটু আমার সঙ্গীত জগতে চলে যাওয়া। সঙ্গীত জগতে যাওয়া, আমি তখন আমার স্থানীয় ওখানে যারা মাস্টারমশাইরা ছিলেন, রোহিতচন্দ্র দাস, ধনঞ্জয় বর, তাদের কাছে গান শিখতে শিখতে কাকদ্বীপ সুখদেব স্মৃতিসংঘ, ওই কাকদ্বীপ সুখদেব স্মৃতিসংঘতে আমি গান শেখা শুরু করলাম। করতে করতে আমার সঙ্গে আলাপ হয়ে যায় এই কাকদ্বীপ 1 নম্বর ভুটভুটি ঘাটে আমার খুব সম্মানীয় তবলজি দাদা বলি, রথীন্দ্রনাথ পাল, উনি আলাপ হয়ে যায়। দাদা আমাকে বলেন, ঠিক আছে প্রণবেশ, তোমার বাড়ি তো 14 নম্বরে, তুমি ভালোই গান করছো বা আসো, খুব ভালো লাগলো। এই বলে আলাপ হতে হতে আমি 1992 সালে, মানে শ্রদ্ধেয় স্বর্গীয়, আর আজ আমাদের মধ্যে নেই, পিন্টু ভট্টাচার্য, দরদি গানের যিনি শিল্পী ছিলেন পিন্টু ভট্টাচার্য, তার কাছে প্রতি মঙ্গলবার করে আমি 1992 সালে গান শিখতে যেতাম। ঠিক কালীঘাট নেমে সম্মানীয় মুখ্যমন্ত্রীর বাড়ি, ওই যেতে ডান হাতে পড়বে পিন্টু ভট্টাচার্যের বাড়ি, ওখানে আমি গান শিখতে যেতাম 92 সালে। তারপরে আমার সৌভাগ্য হয়েছিল পিন্টুবাবুকে নিয়ে আমি আমার এই এলাকায় দুটো অনুষ্ঠানে এসেছিলাম। 10 সালে, আজ থেকে 15 বছর আগে, মন্মথপুর হাই স্কুল সুবর্ণ জয়ন্তীতে আমার শ্রদ্ধেয় মাস্টারমশাইরা, যার কাছে আমরা পড়েছিলাম, সুখদেব বেরা, দেবব্রত মজুমদার মাস্টারমশাইরা যোগাযোগ করেছিলেন আমার সঙ্গে। আমি আমার শ্রদ্ধেয় গুরুদেব পিন্টু ভট্টাচার্যকে এনেছিলাম, এনে ওখানে গান করিয়েছিলাম। সনজিৎ মণ্ডলকে আমি এনেছিলাম, ওনার বাড়ি পার্ক সার্কাসে। আমার একটা বন্ধু সনজিৎ বাবুর কাছে গান শিখতো, সেই সূত্রে ওনাকে এনেছিলাম। আবার সৌভাগ্য হয়েছিল রামগোপালপুর, ওখানে একটা যাত্রা হচ্ছিল ঘোমটা খোলা কোলাবউ, ওখানে ওনারা ধরেছিল, যিনি পঞ্চায়েত সমিতির আগেকার দিনের সহসভাপতি সত্যব্রত মাইতি মহাশয়, উনি ধরেছিলেন যে পিন্টু ভট্টাচার্যকে আনতে হবে। আমি কিন্তু এনেছিলাম। ওখানে একটা যাত্রা হয়েছিল ঘোমটা খোলা কোলাবউ, পৌষ মাসের সংক্রান্তির দিনে, সেটাও প্রায় 20 বছর আগে। তা সেইভাবে স্যারের কাছে আমার গান শেখা। ধীরে ধীরে 1997 সালে আমি আকাশবাণীতে অডিশন দিই যুবভারতী। 2000 সালে শ্রদ্ধেয়া শিল্পী ললিতা ধর চৌধুরীর সঙ্গে আমার আমার শালপিয়ালি নামে একটা ক্যাসেট বেরিয়েছিল 2000 সালে, প্রায় 25টা বছর হয়ে গেল। তখন মাইকে ওই ক্যাসেটই চলতো, এখন তো অন্য সিস্টেম। এইভাবে ধীরে ধীরে গান শেখা। আমি এখন সমাজে পিন্টু ভট্টাচার্যের গান গাই বা বিভিন্ন হেমন্ত মুখার্জি, নচিকেতা এইসব গাই। তবে আমার একটা খুব সৌভাগ্য এই সঙ্গীত জীবনে যে আমার খুব প্রিয়জন, আপনজন, আমার শ্রদ্ধেয় সুন্দরবনের উন্নয়ন মন্ত্রী মাননীয় শ্রদ্ধেয় মন্টুরাম পাখিরার দয়ায় আমি 18 সালে যে লোকসভা ভোট হয়েছিল, সেই ভোটে মাননীয় মুখ্যমন্ত্রী নামখানা নারায়ণপুর মাঠে লোকসভা ভোটে প্রচার করতে এসেছিলেন। সেই অনুষ্ঠানে এই আমার শ্রদ্ধেয় দাদা মন্টুদা, উনি আমাকে বলেছিল, প্রণবেশ, তুমি তো গান লেখো, পার্টির গান, দলের গান আর লোকপ্রসার শিল্পীর গান, কারণ আমি একজন লোকপ্রসার শিল্পী এবং এই চারটে ব্লকের লোকপ্রসার শিল্পীদের নিয়ে আমি একটু সংগঠন করি। দাদার নির্দেশে আমি তাদের পাশে থাকি, সুখ দুঃখটা দেখি। সেই সূত্রে আমার লেখা গান আমি 8খানা গান গেয়েছিলাম নারায়ণপুরে। ওখানে খুব ভালো হয়েছিল, সবাই প্রশংসা করেছিল। সেই সময় বহু নেতৃবৃন্দ, দেবশ্রী রায় থেকে সবাই ছিলেন। এই গান শুনে মন্টুদা আবার আমাকে মথুরাপুর আঁচনাতে ওই কয়েকদিন পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, সেই অনুষ্ঠানেও আমার গান গাওয়ার সৌভাগ্য হয়েছিল।
এখন আপনার গান চলছে?
এখনও আমার এই চলছে, গানও ভালোবাসি, গান নিজে লিখি, গানের জগৎ আমার খুব প্রিয় জগৎ। আমি সবাইকে শ্রদ্ধা জানাই, যারা গানের মানুষ, দীর্ঘদিন যেন এই সঙ্গীত নিয়ে তারা বেঁচে থাকে। আজকের এই কাকদ্বীপ কোর্টের সামনে একটা চা দোকানে এই বসতে
মানে চায়ের দোকানে প্রণবেশ দাকে পেলাম, আর তা চায়ের দোকানে প্রণবেশ এই তবে আরও পাশাপাশি যারা সত্যি হয়তো ক্যামেরার সামনে অনেকে আসতে চান না, কিন্তু প্রতিভা যে কোথায় থাকে, যদি আমি না দাদার কাছে যাই, এই যে রথীন্দ্রনাথ পাল, রথিন পাল, যিনি আমাদের এলাকারই মানুষ, কিন্তু এই যে ক্যামেরার সামনে না আসাতে অনেকেই জানে না যে ওনার তবলা বা উনি কিভাবে সঙ্গত দেন যে শিল্পীকে, সেটা রথিনদার কাছ থেকেই শোনার।
ভালো লাগলো। যে পুরনো কথা বললাম, আমার খুব সৌভাগ্য।
দাদা, এই তো দীর্ঘ বছর ধরে আপনি এই যে করে তবলা বাজিয়ে আসছেন, মানুষের ভালোবাসা আপনার যেন একটা যেন আলাদা নিবিড় সম্পর্ক তৈরি হয়েছে, কি বলবেন?
আমি সবার প্রথম ব্রজ ভাইকে আমার ছোট ভালোবাসা আশীর্বাদ করি। ও এত এই সাংবাদিকতার লাইনে এত ভালো প্রচার করেন এবং সমস্ত ছোট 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 যারা শিল্পী আছে বা বিভিন্ন পেশায় মানুষ আছেন, উনি ওনাদের নিয়ে একটা ফোকাস করেন, এটা খুব ভালো। অনেকেই তো অনেককে চিনতে পারেন না বা চেনেন না। যাই হোক, আমি কাকদ্বীপের, এই কাকদ্বীপেই জন্ম আমার। আমার এখন 60 পার হয়ে গেছে। আমি এখনও তবলাটাকে নিয়ে খুব চর্চা করি। ছোটোবেলায় খুব ইচ্ছা ছিল যে তবলা বাজাবো, তখন আর্থিক অবস্থা ভালো ছিল না। তারপর আর নিজে এক ছোটোখাটো দোকান করে যখন একটু নিজে ইনকাম করতে শিখলাম, তখন আমি তবলাটা শিখলাম। প্রথম আমার হাতে খড়ি, অনেকেই জানবেন যারা সঙ্গীত লাইনে আছেন, কাকদ্বীপে মধুসূদন ভট্টাচার্য বলে একজন ছিলেন, তাপস চক্রবর্তী, মধু ভট্টাচার্য বা নদেবাসী হালদার, নির্মল ফদিকার। আমার খুব সৌভাগ্য সেই সময় এনাদের আমি কাছে পেয়েছিলাম।
আমাকে নিজের ছেলের মতন বলুন, ভাইয়ের মতন বলুন, ওরা আমাকে খুব সুন্দরভাবে নিয়েছিলেন। সেই সময় কাকদ্বীপে গান বাজনার প্রসারটা খুব কম ছিল। আমি ধরুন আজকে 42-43 বছর এই তবলা নিয়েই চলছি। মাঝখানে আমার একটা ব্যবসা ছিল, ব্যবসা করতাম, অনেকেই জানেন। তা যে কোনো
এখন তবলাতে মানে আপনি কি শুধু গানের সঙ্গে করেন, প্লাস প্রশিক্ষণও দিচ্ছেন?
না না, তবলা গানে না, আমি তবলা শেখাই। আমার অনেক ছাত্র যারা খুব ভালো বাজাচ্ছে। একজন ছাত্র কলকাতা থেকে আসে, কাকদ্বীপেই ছিল, সে এখন কলকাতা থাকেন, ওখান থেকে আমার কাছে শিখতে আসেন এবং অনেক অনেক ভালো ভালো লোক শেখেন। এবং কাকদ্বীপে যারা এখন প্রতিষ্ঠিত অনেক শিল্পী আছে, আমি তাদের তালিম দিতাম, গান বাজনা করেন, অনেকেই জানবেন। হ্যাঁ, আমি তো আমার
রথিনদা, আমি রথিনবাবুর সঙ্গে এতক্ষণ কথা বললাম, আমি বলেছিলাম যে ভিডিওটা হয়তো বড় করব না, কারণ এই যে কথা হলো, এই যে শিল্পীর তার যে সত্তা সে আজও যে ধরে রেখেছে ধারাবাহিকভাবে, এটা কিন্তু অনেকেই প্রকাশিত করে না। তো আমাদের হঠাৎ কি মনে হলো, এই দুই শিল্পীকে পেয়ে গেলাম, হঠাৎ করে সকালবেলা পেয়ে গেলাম দুই শিল্পী, আর পাশে আমার এক রামদা বসে আছে, উনি থাকুন। কিন্তু এই যে দুই শিল্পীকে সকাল সকাল পেয়ে গেলাম, একজন হচ্ছে গিয়ে ভালো গান করে আর একজন সঙ্গত দেয়, মানে তবলা বাজায়। তবে এই যে এদের পাওয়া, এদের যে এই যে মুখোমুখি ক্যামেরার সামনে হয়নি বলে হয়তো প্রচারটা ঠিক হয়তো আসে না, কিন্তু গ্রামে গঞ্জে এত প্রতিভা রয়েছে না, আমরা কিন্তু সেগুলো খুঁজে দেখি না, আমরা খুঁজে বেড়াই না যে এই প্রতিভাগুলো হয়তো দেখা যাবে আগামী দিনে অনেক বড় জায়গায় তাদের নিজের জায়গাটা তৈরি করে নিতে পারবে। কিন্তু সেই জায়গাগুলো আমরা যারা আমরা ছোটোখাটো চ্যানেল, আমরা চেষ্টা করি এনাদেরকে একটু সামনের দিকে, সামনের সারিতে এগোতে। তবে চায়ের দোকানে এই যে আড্ডাটা আজকের খুব একটা খারাপ হলো না, তবে এনাদের আজকের কিন্তু গান শুনবো। এই দুজনকে যখন পেয়েছি, এই আড্ডা দিতে দিতে আজকের হবে গান। তবে চায়ের দোকানটায় আর একবার আপনাদের একটু দেখিয়ে দিই, বিশেষ করে এবারে যাব এই দুই শিল্পীকে নিয়ে। আজকের শিল্পীর যে এতদিনের যে স্বপ্ন, সমাজে মানুষ যাদের এত ভালো কদর দেয়, আর তাদের সঙ্গে একটু বসে গান না শুনলে আর আপনাদের একটু গান যদি না শোনাই, তাহলে এই শিল্পী আর এই যে সঙ্গত আমাদের রথিনবাবু আর এদিকে শিল্পী, এদের যে আমরা মুখের কথা বলে নিশ্চয়ই কাউকে ছোট করব না, কিন্তু তাদের কাছ থেকে যখন শুনবো, তাদের যখন সঙ্গতটা আপনাদের শোনাবো, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তবে দেখুন দেখি সকালবেলা এই চায়ের দোকানে আড্ডা দিতে এসে, দেখুন তো এই চায়ের দোকানে বসে চলে এলাম, আড্ডা দিলাম, আর এনাদের সঙ্গে দেখা হয়ে গেল। আর সেই চায়ের দোকানে আড্ডা দিয়ে আজকের দিনটা তাহলে আমাদের চলা যাক। আজকে যেহেতু রবিবার, আর সেই জায়গায় পৌঁছাবো যেখানে একটু গান শোনাবো আপনাদেরকে, আর সঙ্গে সঙ্গত দেবেন আমাদের রথিনদা। তো দেখা যাক এই প্রতিভা আমরা তুলে ধরবো, তবে কতটা এগোতে পারে সেটাই দেখাবো।
চায়ের দোকান থেকে আড্ডা দিতে দিতে আমরা পৌঁছে গেলাম সেই শিল্পীর বাড়িতে, যে সঙ্গত দেবে, তার পাশাপাশি একটু গানের আড্ডা। আজকে রবিবার, আর এই ফাঁকেই আজকের আমরা পৌঁছে গেলাম সেই শিল্পীর বাড়িতে, যে শিল্পী গ্রামেগঞ্জে গান করে বেড়ায়, অথচ ক্যামেরার মুখোমুখি হয় না। কিন্তু আজ আমরা ক্যামেরার মুখোমুখি দেখাবো এই শিল্পী যারা রয়েছে, তারা এই গ্রামের অনেক প্রতিভা রয়েছে, কিন্তু সেই প্রতিভা আজও কেউ তুলে ধরেনি। আমরা চেষ্টা করেছি Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, আমরা চেষ্টা করছি এই শিল্পীদের আজকের আমরা আপনাদের কাছে তুলে ধরব, তারা কত বছর ধরে এই জগতের মধ্যে রয়েছে। চলুন আমরা ধীরে ধীরে এই বাড়িতেই ঢুকবো, আর এই বাড়িতেই তাদের আসর বসেছে। চলুন ধীরে ধীরে ঢোকা যাক। চলুন এবার বাড়িতে যাওয়া যাক। আর সেই শিল্পীরা যারা আজকের আপনাদের মনোরঞ্জন দেবে, আনন্দ দেবে, অথচ এই সমস্ত শিল্পীরা যারা গ্রামে গঞ্জ থেকে শহরতলির বিভিন্ন জায়গায় গান করে বেড়ায়, কিন্তু তারা ক্যামেরার মুখোমুখি আসে না বলে তাদের পরিচিতি লেভেল, অর্থাৎ তাদের যে এই এলাকায় পরিচিতি যেমন রয়েছে, আমরা কিন্তু একটু তুলে ধরব। সারা বিশ্বের কাছে তারা দেখবে যে গ্রামের শিল্পী তারা কতটা এখনও পর্যন্ত তাদের নিজেকে তুলে ধরেছে। আর আমরা ধীরে ধীরে সেই জায়গায় পৌঁছাই। দেখুন আসর কিন্তু একটা বসেছে। আর আমার এক দাদা, উনি অনুপদা, উনি কিন্তু শ্যামল মুখোপাধ্যায়ের কণ্ঠে গান করেন, ওনার শ্যামল মিত্রর কণ্ঠে গান করেন, তবে ওনার গানও শোনাবো। আর এখানে দেখেন, যিনি আমি বলেছিলাম যে এই সমস্ত যে সঙ্গত যারা তবলা বাজায়, আর এই যে কচিকাঁচাদের নিয়ে কিন্তু আজকের এই আসর। আর আজকের রবিবার গানে গানে আড্ডা। চলুন আজকের আমরা দেখাই তাদের গান এবং তাদের গান আজকে শোনাবো আপনাদেরকে। ঠিক আছে, আমরা তাদের গানগুলোই তুলে ধরি, আপনারা দেখতে থাকুন। আজকে যাদের চায়ের দোকান থেকে ধরে নিয়ে এলাম, তাদের সঙ্গে প্রথমেই আলাপ আলোচনা তো আপনাদের সঙ্গে করিয়ে দিয়েছি, যে আলাপচারিতা হয়েছে। এবারে কিন্তু আলাপচারিতার আগেই তাদের কাছ থেকে যে গানটা শোনাবো, তাদের প্রথমেই যে দীর্ঘ বছর ধরে তারা এই যে তিক্ত অভিজ্ঞতা, তারা কিন্তু গান গেয়ে গিয়ে বিভিন্ন জায়গায় এসছেন, তবে এখন কি গান গাইবে আমাদের পণবেশদার পাশে সঙ্গত আমাদের রথিনদা, যাকে নিয়ে আজকের আড্ডা। চলুন পণবেশদা, আজকে কি গান প্রথমে ধরছেন?
নমস্কার। গান, এই গানের আড্ডায় বসেছিলাম, আপনি এলেন, আমাদের সৌভাগ্য। গান আমি গাইব, ধরুন আমার শ্রদ্ধেয় গুরুদেব পিন্টু ভট্টাচার্যের গান দিয়ে আমি শুরু করি আজকের অনুষ্ঠান। ছোট্ট করে একটু গাই,
আপনি শুরু করুন। মোটামুটি আপনারা যেহেতু একসঙ্গেই সবাই রয়েছেন, তো এই গান আমরা যারা আমাদের ভিডিওটা দেখবে নিশ্চয়ই তাদের কেমন লাগে আজকে আমাদের দাদার গান পণবেশ সর্দার, পাশে রথিন পাল আর অনুপদা রয়েছে, তবে আরও অনেকেই রয়েছে। তবে চলুন আমরা শুরু করি প্রথমে, অনেক কথাই হয়ে যাচ্ছে কিন্তু আড্ডা দেওয়া হচ্ছে না।
শুরু করছি।
চলো না দীঘার সৈকত ছেড়ে ঝাউবনে ছায়ায় ছায়ায় শুরু হোক পথ চলা, শুরু হোক কথা বলা। চলো না দীঘার সৈকত ছেড়ে ঝাউবনে ছায়ায় ছায়ায় শুরু হোক কথা বলা, শুরু হোক পথ চলা, শুরু হোক পথ চলা, শুরু হোক কথা বলা। আজ যে কথা গেছে ঢেকে পাহাড় উঁচু মনের আড়ালে দুজনেই গেছি ঢেকে। আজ যে কথা গেছে ঢেকে পাহাড় উঁচু মনের আড়ালে দুজনেই গেছি ঢেকে। সে কথা বাজুক হৃদয়ে নূপুর বৈশাখী চঞ্চলা। শুরু হোক পথ চলা, শুরু হোক কথা বলা। চলো না দীঘার সৈকত ছেড়ে ঝাউবনে ছায়ায় ছায়ায় শুরু হোক পথ চলা, শুরু হোক কথা বলা, শুরু হোক পথ চলা, শুরু হোক কথা বলা।
তো শুনলেন যে প্রথম থেকেই বলেছিলাম যে এই সমস্ত যে সব গ্রামের শিল্পী, অর্থাৎ আমরা শহরতলিতে বলেছিলাম আড্ডা দিতে দিতে, কিন্তু এই গ্রামের যে শিল্পী তার যে প্রতিভা, সেটা আমরা প্রথমেই এক কলি গান শুনিয়ে আমাদের এরপরে দাদার কাছে যাব। জীবনমুখী দাদা গান গায়, তবে এই যে পার্টির যে সমস্ত গানগুলো হয় পার্টি, দাদা যদি আপনি একটা এই যে বর্তমান সরকারের যেসব গানগুলো আমি শুনেছি স্টেজে গান, তো একটা গান আপনি যদি শোনান আর কি।
হ্যাঁ, আচ্ছা, আমি নিজে কিছু আমার মামাটি সরকারের উপরে গান লেখা আমার আছে, আমি সে গানও করি। আমি নিজের লেখা একটা গান, মাননীয় মুখ্যমন্ত্রী 18 সালে যে লোকসভা ভোটের আগে নামখানা নারায়ণপুরে এসেছিলেন, ওই অনুষ্ঠানে আমি 8খানা গান গেয়েছিলাম। দিদির অনুষ্ঠানে গান গাওয়ার আমার সৌভাগ্য হয়েছিল।
তার জন্য দিদির প্রতি আমার শ্রদ্ধা রইল, আপনাদের জনগণের প্রতি আমার শ্রদ্ধা রইল, শ্রদ্ধা রইল যার জন্য এত বড় মঞ্চে আমি সুযোগ পেয়েছিলাম। শ্রদ্ধেয় সুন্দরবন উন্নয়ন মন্ত্রী ছিলেন মন্টুরাম পাখিরা মহাশয়, তাকে শ্রদ্ধা জানাই। আমার সেই প্রথম গানটি ছিল, সেই গানটি আমি শুরু করছি। দাদা রেডি? মা মাটি সরকার দিল মোদের উপহার, শিক্ষা স্বাস্থ্যে শিল্পে আনলো জোয়ার, তাই তো হলো সবার মনিহার। চলো। মা মাটি সরকার দিল মোদের উপহার, শিক্ষা স্বাস্থ্য শিল্পে আনলো জোয়ার, তাই তো হলো সবার মনিহার, তাই তো হলো সবার মনিহার। কৃষক পেল পাট্টা দান, শিল্পী পেল ভাতা দান, কৃষক পেল পাট্টা দান, শিল্পী পেল ভাতা দান, বঙ্গনারী পেল তার সম্মান। চিকিৎসার অগ্রগতি, পানীয় জলের সমৃদ্ধি, আরো কত উন্নয়নের অবদান। গানটি খুব জনপ্রিয় গান, আপনাদের ওখানে শুনিয়েছি। আরেকটা খুব বিখ্যাত গান, এই গানটিও আমি সেদিন গেয়েছিলাম। রাজা রানী বসলো কত বাংলার সিংহাসন, নারী উন্নয়নে কেউ দেয়নি দর্শন। এক চটি পরা, এক চটি পরা মমতাময়ী করলো যে আপন। রাজা রানী বসলো কত বাংলার সিংহাসন, নারী উন্নয়নে কেউ দেয়নি দর্শন। এক চটি পরা, এক চটি পরা মমতাময়ী করলো যে আপন, এক চটি পরা মমতাময়ী করলো যে আপন। পাহাড় সাগর হাসছে দেখো সন্ত্রাসের জঙ্গল, নারী শিক্ষা দানে সেথা দিয়েছে সাইকেল। আর মৎস্যজীবী আছেন যারা পাবেন তারা আবাসন, মৎস্যজীবী আছেন যারা পাবেন তারা আবাসন। এক চটি পরা, এক চটি পরা মমতাময়ী করলো যে আপন। রাজা রানী বসলো কত বাংলা সিংহাসন, নারী উন্নয়নে কেউ দেয়নি দর্শন। এক চটি পরা মমতাময়ী করলো যে আপন, এক চুটি পরা মমতাময়ী করলো যে আপন, এক চুটি পরা মমতাময়ী করলো যে আপন।
প্রণব দেশ তার সঙ্গে যা আমরা বলেছিলাম, নিশ্চয়ই গানগুলো ঠিক শোনাচ্ছি আপনাদেরকে, যে গানগুলো ওনারা গাইছেন আর সঙ্গে সঙ্গত দিচ্ছেন, তার পাশাপাশি যে সঙ্গত চলছে, এটা সত্যি ভাবা যায় না। কারণ আমরা যখন কোনো কিছু তুলে ধরি না, আপনাদের ঠিক মনের ভেতরে, মনের কোণাতে কিন্তু পৌঁছে যায়। Gramin Krishi Shilpo Samachar যেমন গ্রামে গঞ্জে গিয়ে মানুষের সুখে দুঃখের কথা তুলে ধরে, আজ কিন্তু রবিবার আমরা গানে গানে আড্ডাতে আজকে যে কটা গান আপনাদের শোনাচ্ছি, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। চলুন এরপরে প্রণবেশদার কাছে আরেকবার যাওয়া। দাদা, এই তো পার্টির গান হলো, কিন্তু যাকে নিয়ে আপনার সবথেকে বড় গর্ব, যার কাছে আপনি গান শিখেছেন, সেই পিন্টু ভট্টাচার্যের আর একটা যদি গান ঠিক যদি হয়।
পিন্টু ভট্টাচার্য আজ আর আমাদের মধ্যে নেই, তিনি অনেক দিন আগে তাকে হারিয়েছি। সেই কালীঘাটে সে 1992 সালে আমি যেতাম, সে মানুষটির মুখ আজ আমার খুব স্মরণীয়। আমি যখন গেলাম, বলছে, আচ্ছা তুমি কাকদ্বীপ থেকে এত দূর থেকে আসো এত কষ্ট করে, তা খুব আজকে চোখের জল ভরে যায়। তার কিছু কিছু গান আজ আমার খুব মনে পড়ে। আমি প্রায় ওই সমস্ত গানগুলো গাইতাম, ভীষণ ভালো গান। একটা খুব খুব জনপ্রিয় একটা গান গাইছি। আসা যাওয়ার পথে পথে সুখের সাথে ভাব হলো যে, দুঃখের সাথে জানা শোনা হলো। আমাকে তোমরা সবাই পথের পথিক বলো, আসা যাওয়ার পথে পথে সুখের সাথে ভাব হলো যে, দুঃখের সাথে জানা শোনা হলো। আমাকে তোমরা সবাই পথের পথিক বলো, আমাকে তোমরা সবাই পথের পথিক। ওনার একটাই বিখ্যাত যে বাংলা ছবি, উনি সন্ধি ছবিতে গানটি গেয়েছিলেন। আর ওনার আরেকটি বিখ্যাত গান দেখুন, আকাশে ছন্ন ছাড়া ছিল যে দিশাহারা, সে পাখির পাখায় তোমার ছোঁয়া পেলাম, তোমার স্নেহ মায়ার ঘরে বন্দি হলাম। আকাশে ছন্ন ছাড়া ছিল যে দিশাহারা, সে পাখির পাখায় তোমার ছোঁয়া পেলাম। তোমার স্নেহ মায়ার ঘরে আমি বন্দি হলাম, তোমার স্নেহ মায়ার ঘরে আমি বন্দি হলাম, আকাশে ছন্ন ছাড়া।
তো এতক্ষণ আমরা কিন্তু এই গানে গানে বিশেষ করে আমরা বললাম চায়ের দোকান থেকে আড্ডা, বাড়িতে এসে কিন্তু গানের আড্ডা দেওয়া হলো আর গানের সঙ্গে এতক্ষণ কথা হলো। এবারে আমরা একটু সরাসরি সম্প্রচার করব। এখান থেকে আমরা আপনাদের দেখাবো যে আপনারা এতক্ষণ আমরা ভিডিও করেছিলাম এই কারণে এই গানগুলিকে আমরা আপনাদের কাছে পরিবেশন যেমন করব, তার পাশাপাশি আপনাদের দেখাবো এখনও গ্রাম বাংলার সেই প্রতিভা আমরা কিন্তু খুঁজে বেড়াই। আর আজ রবিবার আড্ডা কিন্তু আমরা এখনও দিলাম। এবারে আমরা কিন্তু সরাসরি যাব, একটু সম্প্রচার করব।